আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি নানির বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। এই দেখো আমার ফুল লুক। আমি এখন নানিকে দেখতে যাব। তো বিকাল হয়ে গিয়েছে, ভাবলাম একটু ঘুরতে যাই, তাই ভাবলাম নানিকেই দেখতে যাব। তো এই তো আমার আম্মু এসেছে আমাদেরকে নেওয়ার জন্য, আমার বাবু রেডি হয়ে গিয়েছে। এই তো আমরা চলে এসেছি। এখন এখান থেকে একটা রিক্সা নিব আর একদম চলে যাব। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, আম্মুর রিক্সা খুঁজতেছিল, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো টেন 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 আমি রিক্সায় উঠে গিয়েছি। তো রিক্সায় উঠতে এত ভালো লাগে কি বলবো, সারাদিন বাসায় থাকতে একদম ভালো লাগে না, বোরিং লাগছিল। তাই আমরা ভাবলাম একটু ঘুরে আসি। দেখো আমরা কত সুন্দর একটা স্পেসে চলে এসেছি। রাস্তাটা অনেক আদি যুগের, পুরোনো রাস্তাঘাট দেখলে কার না ভালো লাগে, তাই না বলো? তো এই তো আমি আমরা যাচ্ছিলাম রিক্সায় করে, অনেক ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই ওয়েদারটা অনেক স্যুট করছিল আমার সাথে, অনেক ভালো লাগছিল। তো আমরা যাচ্ছিলাম আর এই রাস্তাটা এত এনজয় করছিলাম কি বলবো। দেখো কত সুন্দর রাস্তাঘাট, এখনো তো এরকম রাস্তাঘাট দেখাই যায় না, তাই না? এটা একটু গ্রাম এলাকার ভিতরে, তাই এত সুন্দর রাস্তাঘাট। আমি অনেক এনজয় করছিলাম এই রাস্তা দিয়ে রিক্সা দিয়ে যাওয়াটা এত ভালো লাগছিল। এই তো আমরা চলে এসেছি। এখানে আমি অনেকগুলো ড্রেস নিয়ে এসেছিলাম বিক্রি করার জন্য, তো তারা সব দেখছিল। তো আমার বাবু খেলা করছে, তাই ওকে ডাক দিচ্ছিলাম এসো এসো, ওখান দিয়ে পড়ে যাবে। তো চলে আসছে, অনেক মজা করতেছিলাম। তো সে রুমে থাকবে না, এত দুষ্টু হইছে কি বলবো। তাই ভাবলাম ওরে নিয়ে একটু হাঁটাহাঁটি করি। দেখো কত সুন্দর সুন্দর হাঁস, তাই না? ছোট ছোট কিউট কিউট হাঁস। তো আমার বাবুকে দেখাচ্ছিলাম, আমরা দেখছিলাম, সে কখন হাঁস দেখেনি। আর এই দেখো কত সুন্দর জায়গা। গ্রাম এলাকায় গেলে এরকম জায়গা দেখা যায়, বাট আমরা তো শহরে থাকি, তাই কিচ্ছু নেই, জাস্ট রুমের ভিতরেই থাকতে হয়। এত সুন্দর রাস্তাঘাট দেখে আমার বাবু তো সেই হ্যাপি। ও তো কখনো এরকম জায়গায় যায়নি, এই জন্য সে অনেক খুশি হয়ে গিয়েছিল। এই তো এটা আমার নানির বাড়ি, আমি এখন যাচ্ছি নানিকে দেখব, তাই বাবুকে কুলে নিয়ে যাচ্ছি। দেখো বাড়িটা কত সুন্দর বাড়ি, তাই না? এরকম বাড়ি ঘর আমার অনেক ভালো লাগে। এটা হলো রান্নাঘর, অনেক সুন্দর। ওই দেখো আমার নানু চাল বাছতেছিল। তো আমরা চলে এসেছি নানুকে দেখার জন্য। এটাই আমার নানু। এই দেখো সে রুমে বসবে না, সে শুধু বের হয়ে যাবে, অনেক দৌড়াদৌড়ি করে সে।
একা একাই দৌড়াদৌড়ি করতেছিল। দেখো জায়গাটা কত সুন্দর। এটা হলো বাড়ির আঙিনা, এটাকে আঙিনা বলা হয়। আর দেখো ওনারা এখনো চুলায় রান্না করে, আর আমরা কখনোই চুলায় রান্না করি নাই, জাস্ট গ্যাসেই রান্না করি। বাড়িটার চারিদিক অনেক সুন্দর। আমি আগে এখানে ছিলাম নানির সাথে, তো আগের দিনগুলোকে অনেক মিস করি। তো আমার নানু অনেক গল্প করছিল এতদিন পর আমাকে পেয়ে, ওদের গল্প শেষই হচ্ছিল না। আর আমার বাবু তো খেলায় খেলা করছে, আর আমার নানু এখানে <laughs> কথা বলছে, গল্প করছে, অনেক গল্প করছে। আর আমার বাবু ওখানে মুড়ি খাচ্ছিল। আর এখানেই তো আমি দেখো আমার ফুল লুকটা, আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমাকে কেমন লাগছে আজকে। এই দেখো ওরা মারামারি করছে মুড়ি নিয়ে। এটা ছিল আমার মামাতো বোনের ছেলে, তো তারা অনেক মারামারি করছে, খেলাধুলা করছে, কি বলবো ওদের নিয়ে। তো এখন আমি ওকে কোলে নিয়েছি, তাই আমার বাবু আসবে, দুজন একসাথে কোলে উঠবে।
ব্যাগ দুইটা হইলে যেরকম হইবো। দুইটা।
দেখেছো কি অবস্থা?
সুন্দর করে দাও।
তাই আমি ভাবলাম দুজনকেই নেই একসাথে কোলে, দুজন হ্যাপি, আমিও হ্যাপি।
ধরছি। এই যে
ও আমার মুখের দিকে তাকিয়েছিল, কত কিউট, তাই না?
বাবা, ঘুরেছিস।
এই তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের বেড়ানো শেষ, নানিকে দেখা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। সবাইকে টাটা বলে দিচ্ছিলাম, টাটা। এই তো এখানে সবাই আবার গল্প করছে, এখন সবাই কাঁঠাল খাচ্ছে এখানে। ওইটা আমার নানি, তো এখানে আমার খালারা বোনেরা সবাই ছিল। এই তো আমরা বাসায় চলে এসেছি, এখন সন্ধ্যাবেলা নাস্তা। এই তো আমরা এখানে বাসায় চলে এসেছি, সন্ধ্যাবেলা নাস্তা করছিলাম সবাই, সিঙ্গারা ছিল। আমরা প্রতিদিন সন্ধ্যায় সিঙ্গারা পেঁয়াজও লাগবেই, তো তারা আজকে আইসক্রিমও খাচ্ছিল। আমার সিঙ্গারা পেঁয়াজি হলে আর কিছু লাগে না। তো আমরা সবাই নাস্তা করছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম, অনেক মজা করছিলাম সবাই মিলে। আর আমি এখানে অনেক মজা করে সিঙ্গারা খাচ্ছিলাম। সিঙ্গারাটা এত মজা ছিল, কি বলবো তোমাদেরকে। তো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।